আসসালামু আলাইকুম, HSC 25 batch. আগামীকাল থেকে তোমাদের HSC পরীক্ষা শুরু। তো আশা করছি এই শেষ সময়ে তোমাদের প্রিপারেশন অনেক ভালো চলছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে সৃজনশীল লিখতে হয়, কিভাবে সৃজনশীল লিখলে তুমি 10-এর মধ্যে 8-9 অনায়াসে পাবে। তো এই জিনিসটা আমি আজকে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করব। হয়তো এটা অনেকেই জানো, তারপরেও আমি আমার জায়গা থেকে তোমাদেরকে একটু বলার চেষ্টা করব। তো এইভাবে যদি তোমরা একটু লিখতে পারো, এই ফর্মুলাটা যদি একটু মেনটেন করতে পারো, ইনশাআল্লাহ তুমি এখানে রিটেনের মধ্যে 70-এ তুমি অ্যাটলিস্ট 60-62 পাবা ইনশাআল্লাহ। তো এখন প্রথমেই দেখো, প্রথমেই যে কথা সেটা হচ্ছে সৃজনশীল আমরা শুরু করব এই মেন্টালিটি নিয়ে যে ক নাম্বার প্রশ্নের উত্তর তোমরা জানো, বানিয়ে লেখার কোনো সুযোগ নাই। ক নাম্বারের অ্যান্সার হবে এক কথায় এক লাইনে। খ নাম্বার প্রশ্নের উত্তর হবে 3 থেকে 4 লাইনে এবং অবশ্যই দুইটা পার্টে আমি খ নাম্বার শেষ করব। গ নাম্বার আমি লিখব 3টা পার্টে এবং ঘ নাম্বার লিখব 4টা পার্টে। গ নাম্বারের জন্য বরাদ্দ থাকতে পারে সর্বোচ্চ 1.5 পৃষ্ঠা, অথবা কেউ এর থেকে একটু কম দাও, অনেকে আবার 2 পৃষ্ঠা দাও গ। তো এটা যার যার স্ট্র্যাটেজি অনুযায়ী তোমরা আগে থেকে যেভাবে এটার সাথে ইউজ টু ওইভাবে তোমরা করবা, এখানে আমি আর কিছু বলবো না। তবে স্ট্যান্ডার্ড যদি আমি কথা বলি, গ নাম্বারের জন্য 1.5 পৃষ্ঠা, ঘ নাম্বারের জন্য 2 পৃষ্ঠা। এখন গতে তুমি 1.5 পৃষ্ঠা দিলা, ঘতেও তুমি 1.5 পৃষ্ঠা দিলা, এটা তো হয় না। 3 মার্কের জন্য তুমি 1.5 পৃষ্ঠা লেখছো, 4 মার্কের জন্যেও যদি 1.5 পৃষ্ঠা লেখো, হইল? হইল না। এর জন্য গ তুমি যতটুকু লিখবা, ঘ তার থেকে অবশ্যই একটু বেশি লিখতে হবে। তো এইখানে দেখো আমরা একটা প্রশ্ন শুরু করব সুন্দর করে মার্জিন, 1 নং প্রশ্নের উত্তর। এইখানে তোমরা 1 নং প্রশ্নের উত্তর লেখার পরে অনেকেই যেই কাজটা করো, 1 নং প্রশ্নের উত্তর এইটা এক কালার দিয়ে লেখো, নিচে ওই যে ঢেউ দিছো যে ওইখানে আরও 2-3 রকমের কালার ইউজ করো। তো এত ডিজাইন করার কোনো দরকার নাই, ঠিক আছে? এতে খাতার সৌন্দর্য নষ্ট হয়। তুমি কালো কালি দিয়ে 1 নং প্রশ্নের উত্তরটা লেখো, নিচে যে ঢেউ দেওয়া হয়েছে ওই ঢেউয়ের ওইখানে তুমি ব্লু অথবা গ্রিন যে কোনো একটা কালারের কলম ব্যবহার করে পুরো প্রশ্নটা এইভাবে লেখো। তো এরপরে দেখো মাঝখানে লেখা হয়েছে ক, তোমরাও পরীক্ষার মধ্যে মাঝখানে লিখবা, বাম পাশে লিখবা না, এতে খাতার সৌন্দর্য বৃদ্ধি হয়। একটা কথা মনে রাখবা, খাতার প্রেজেন্টেশনের উপরে অনেক কিছু নির্ভর করে। স্যার বা ম্যাডাম তোমার খাতা হাতে নেওয়ার সাথে সাথেই বুঝতে পারবে, ওই একটা প্রশ্ন দেখেই তোমাকে বুঝতে পারবে, জাজ করতে পারবে তুমি অন্যগুলাতে কি লেখছো। টিচারদের এত সময় নাই যে প্রত্যেকটা প্রশ্ন একদম হুবহু প্রত্যেকটা লাইন দেখার। এটা তোমরা নিজেরা একটু চিন্তা করো। তারা খাতা দেখবে কিভাবে? তারা তাদের স্কুল কলেজের ক্লাসগুলো নেওয়ার পরে, টিউশন করানোর পরে এক্সট্রা যে সময়টা আছে ওই সময়টাতে খাতা দেখবে। তো স্যার তোমাকে জাজ করবে প্রথমে একটা দুইটা প্রশ্ন এবং শেষের প্রশ্ন দিয়ে। তো তোমাকে ওইভাবেই প্রেজেন্টেশন করতে হবে, কাটা ছিঁড়া ছাড়া ফুল একদম পুরোটা শেষ করতে হবে। তো ক নাম্বার প্রশ্নের উত্তর দেখো, এক কথায় এক লাইনে আমার অ্যান্সার। ঠিক একটু গ্যাপ রেখে এইখানে খাতার মাঝখানে আবার খ, কতে যেভাবে মাঝখানে লেখা হয়েছিল মাঝখানে আবার খ, এরপরে দেখো এরপরে আবার দেখো এইখানে কি হয়েছে, এই যে খ নাম্বারের প্রথম তিনটা লাইন একটা পার্টে, এরপরে দেখো এই যে 4-5 লাইন যে লেখা হয়েছে এইটা আর একটা পার্টে। তোমরা এর থেকে আরও একটু ছোট করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু দেখো বোঝা যাইতেছে যে আমার প্রশ্নটা শেষ করছে দুইটা পার্টে, কত সুন্দর লাগতেছে দেখো। এইভাবে লিখলে 2-এ 2 পাবা, 100% শিওর থাকো 2-এ 2 পাবাই এইখানে। তো এই হচ্ছে আমার ক আর খ এর অ্যান্সার শেষ, এই প্রথম পৃষ্ঠাতেই আমার শেষ হয়ে যাবে অ্যান্সার। তো এরপরে যদি আমি গ নাম্বারে যাই, গ নাম্বারে তুমি দেখো ঠিক একইভাবে এই যে মাঝখানে লেখা হয়েছে গ, প্রথম তিন লাইনে একটা পার্ট, মাঝখানে একটু ফাঁকা, এরপরে এইটুকু আর একটা পার্ট, এরপরে দেখো এই যে নিচেরটুকু আর একটা পার্ট, দেখছো? এবং এই পার্টটাকে সে নিয়ে গেছে পরের পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ দেড় পৃষ্ঠার যে কথা বললাম সে পুরোপুরি দেড় পৃষ্ঠা লেখে নাই, তার থেকে একটু কম লেখছে। তোমরা চাইলে দেড় পৃষ্ঠা লিখতে পারো, এতটুকুও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তিনটা পার্ট যেন হয়, এইভাবে লিখলে এখানে 3-এ 3 পাওয়া সম্ভব। দেখো তো পুরো লেখার মধ্যে কোনো কাটাকাটি, কোনো ওভার রাইটিং কোনো কিছু আছে? কিচ্ছু নাই। তো এইখানে তুমি অবশ্যই ফুল মার্কস পাবা এবং চেষ্টা করবা যে গ নাম্বার দেড় পৃষ্ঠা দেওয়ার জন্য। কারো যদি হাতের লেখা স্লো হয়ে থাকে তোমরা এই যে এরকম এক পৃষ্ঠা এরপরে আর 3-4 লাইন লিখে দিবা। এইবার আসো সব থেকে গুরুত্বপূর্ণ কথা, এইবার এই লোক যে কাজটা করছে, ঘ নাম্বার লিখছে ঠিকই, কিন্তু যে পৃষ্ঠায় গ নাম্বারটা সে লিখছে তার নিচে যে ফাঁকা অংশটুকু এইটুকু সে এইখানেই লিখছে, মানে এই পৃষ্ঠাতেই শুরু করছে। যেহেতু সে বাসায় লিখছে, বাসায় প্র্যাকটিস করছে সৃজনশীলটা, এই কারণে সে এইভাবে লিখছে। কিন্তু তোমরা তোমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষায় কখনোই এই ভুলটা করবা না। শুধু ইন্টারমিডিয়েট না, যে কোনো বোর্ড পরীক্ষায় তোমরা কখনোই এই যে একটা পৃষ্ঠায় গ শেষ করছো তার নিচে খালি জায়গা আছে, কখনোই এইখান থেকে প্রশ্ন শুরু করবা না। এতে কি হয়, খাতার সৌন্দর্য নষ্ট হয়। তাহলে কি করবা, অপর পৃষ্ঠা থেকে সুন্দরভাবে ঘ নাম্বার শুরু করবা, ওই পৃষ্ঠা খালি থাকুক, কিচ্ছু করতে হবে না, ওইটাকে ওইভাবেই রাখো। কথা বুঝাইতে পারছি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, কথাটা মনে রাখবা যে একটা প্রশ্ন লেখার পরে নিচে যে খালি অংশ যে থাকবে, মন চাইবে যে এইখান থেকে শুরু করি, এই ভুল করবা না, এতে খাতার সৌন্দর্য নষ্ট হয়। আমি প্রথমেই বলছি খাতার প্রেজেন্টেশনের উপরে অনেক কিছু নির্ভর করে।
তো এইভাবে দেখো এখানে এই যে ঘ নাম্বার তোমরা অন্য পৃষ্ঠা থেকে শুরু করবা, এই যে প্রথমে একটা পার্ট 4 লাইন, এরপরে একটু গ্যাপ, এরপরে এই যে আর একটা পার্ট, দুইটা পার্ট। এরপরে দেখো, এরপরে অপর পৃষ্ঠায় এই যে এইটা হচ্ছে ওইটার হলো দ্বিতীয় পার্ট, এইটা এতটুকু হচ্ছে তৃতীয় পার্ট। এই যে দেখো উদ্দীপক থেকে এই যে সৌভাগ্যবতী পর্যন্ত 3 নাম্বার পার্ট, মাঝখানে আবার একটু ফাঁকা, এরপরে ওই যে অপরিচিত উদ্দীপকের সাথে যে মিলটিল আছে ওগুলা লিখে দিছে যথার্থ। এই যে 4টা পার্ট, তাহলে ঘ নাম্বার সে শেষ করছে কয়টা পার্টে? 4টা পার্টে শেষ করছে এবং অলমোস্ট 2 পৃষ্ঠা সে লিখছে। এই হচ্ছে একটা পারফেক্ট সৃজনশীলের উদাহরণ। এই মেয়ের লেখা যে টাইপিং লেখা, অসাধারণ লেখা, অমায়িক লেখা, এইরকম কোনো কিছু না। মেয়ের লেখা যথেষ্ট ভালো এবং বোঝা যায় যেন, মূল কথা হচ্ছে লেখা যেন বোঝা যায়, আমাকে এইভাবে লিখতে হবে। আমি এমন লেখা লিখলাম স্যারের পড়তে গিয়ে উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে গেল, হইল না, 2-3 করে প্রত্যেকটা প্রশ্নে দিয়ে যাবে। আমার নিজেরও লেখা খারাপ, তবে আমি যখন লিখি আমি চেষ্টা করি ফ্রেশ করে লেখার জন্য, কাটাছিড়া না করার জন্য, এবং যতটুকু লিখব স্যার যেন বুঝতে পারে। তো এই ফরম্যাটটা তোমাদের ফলো করতে হবে। লেখা সুন্দরের জন্য কোনো মার্ক নাই, হ্যাঁ ভালো লেখা মানুষকে আকৃষ্ট করে, ঠিক আছে, ভালো একটা ইমপ্রেশন দেয়, কিন্তু এর জন্যে কোনো এক্সট্রা মার্ক বরাদ্দ নাই। বরাদ্দ হচ্ছে প্রেজেন্টেশনের উপরে, বরাদ্দ হচ্ছে কি লিখছো, কোন সিস্টেমে লিখছো তার উপরে, ঠিক ফরম্যাট ফলো করছো কিনা তার উপরে। তো আশা করি আমি পুরো ব্যাপারটা বুঝাইতে পারছি। লেখা খারাপ হইলেও কোনো সমস্যা নাই, প্রেজেন্টেশন ভালো মতো করবা, লেখা যেন বোঝা যায় এরকমভাবে লিখবা, এবং অবশ্যই ক নাম্বার 1 লাইন, খ নাম্বার 2টা পার্টে, গ নাম্বার 3টা পার্টে, ঘ নাম্বার 4টা পার্টে। গ নাম্বারের জন্য 1.5 পৃষ্ঠা বরাদ্দ, ঘ নাম্বারের জন্য 4 পৃষ্ঠা বরাদ্দ, সরি গ নাম্বারের জন্য 1.5 পৃষ্ঠা বরাদ্দ, ঘ নাম্বারের জন্য 2 পৃষ্ঠা বরাদ্দ। এইভাবে তোমরা পুরো সৃজনশীল, প্রথম 7টা সৃজনশীল এইভাবে তোমরা টেনে যাবা। এইবার কথা হচ্ছে সবার কমন প্রশ্ন যে ভাইয়া, এবং অবশ্যই তো তোমরা প্রথম দুইটা সৃজনশীল সর্বোচ্চ ভালো করে দেওয়ার চেষ্টা করবা, কারণ ওই দুইটা দিয়ে তোমাদের জাজ করবে। এখন শেষের দিকে স্বাভাবিক ব্যাপার যে একটু লেখা খারাপ হবে, তোমরা চেষ্টা করবা, আমার সাজেশন থাকবে তোমাদের প্রতি শেষের সৃজনশীলটাও অনেক ভালো মতো দেওয়ার জন্য। কেন? কারণ অনেক টিচার এইরকম করে যে প্রথম দুইটা সৃজনশীল দেখে, প্রথম দুইটা সৃজনশীলে তুমি যে মার্ক পাবা মাঝখানের গুলাতে গড়ে ওই মার্কই দিবে, জাস্ট 1, 1.5, 2 কম হতে পারে, কোনো কোনোটাই ভ্যারি করে। আর কি করবে, লাস্টের প্রশ্নটা দেখবে যে আসলেই লিখছো না একদম ফাজলামি করছো, নাকি সিরিয়াসলি পরীক্ষাটা দিছো, নাকি কোনো রকম দিয়ে আসছো। অনেক টিচার এরকম করে যে শেষের প্রশ্নটা কি একবারেই যাতা দিছে কিনা। তো যদি দেখে যে একবারেই যাতা দিছো, ওইখানে কিন্তু 10-এর মধ্যে তোমাকে 4-5 দিয়ে দিবে। তো 4-5 একটা সৃজনশীল থেকে কমা মানে কি, তোমার এই প্লাসের পসিবিলিটি নাই।
সহজ কথা। তো এই জিনিসটা মাথায় রাখবা, অবশ্যই সৃজনশীলটা, শেষ সৃজনশীলটা একটু গুরুত্ব দিয়ে দেওয়ার চেষ্টা করবা। এবং আর একটা কথা, যাদের A+ পাওয়ার ইচ্ছা, যাদের ভালো করার ইচ্ছা, তোমরা অবশ্যই এমসিকিউতে অনেক বেশি জোর দিবা। কেননা রিটেনে গড়ে 70-এর মধ্যে 55-60 সবাই পাবে, কিন্তু এমসিকিউতে 30-এর মধ্যে 25 অথবা 25 প্লাস সবাই পাবে না কিন্তু, সহজ কথা। তো এমসিকিউতে যদি ভালো করতে পারো, 25 প্লাস রাখতে পারো এবং গ্রুপ সাবজেক্টগুলোতে 20 প্লাস রাখতে পারো, যেগুলোতে 25-এ পরীক্ষা, ইনশাআল্লাহ আশা করা যায় এখান থেকে তুমি এ প্লাসের তোমার প্রস্তুতি হয়ে যাবে, তোমার এ প্লাসটা আরও অনেক সহজ হয়ে যাবে। তো এই ছিল তোমাদের কাছে বলার। তো আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও হেল্পফুল হয়েছে। ভিডিওটা যদি আসলেই একটু হেল্পফুল হয় তাহলে তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো। এবং সাজানো গোছানো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবা, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিয়ে আসবা। এবং তোমাদের পরীক্ষা নিয়ে অনেক সাজেশনমূলক কিছু ভিডিও বানানো হয়েছে, সেইগুলোও তোমরা দেখতে পারো, ওইগুলো অনেক তোমাদের কাজে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।